ময়ূখ রঞ্জন ঘোষ যেভাবে বাংলাদেশের বিষয়গুলোকে উপস্থাপন করছেন, সেটা আমাদের কাছে হাস্যরসেরই বেশি উদ্রেক করে। সেটা নিয়ে হয়তো আমরা খুব বেশি কনসার্ন না, কিন্তু আমাদের কাছে মনে রাখতে হবে যে এই ধরনের ঘটনারও একটা বড় দর্শক রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নে কাউন্টার, মানে যারা এটাকে সপক্ষে কথা বলেছে, বিভিন্ন বিদেশের বিভিন্ন জায়গায় যারা এটা সপক্ষে জনমত, শেখ হাসিনার পক্ষে জনমত তৈরি করার জন্য যে কূটনীতিকরা চেষ্টা করেছে, তারা এখন বড় বড় হচ্ছে পজিশনে গুলো রয়েছে, স্টেট গুলো রয়েছে রাষ্ট্রের, সেই স্টেট গুলো এই স্টেবিলিটিটা মেনটেন করে। কিন্তু আমাদের মতো দেশগুলোতে এই স্টেট গুলোর সাথে সাথে যেটা দরকার পড়ে সেটা হচ্ছে একদম গ্রাম পর্যায় পর্যন্ত একটা ইনফর্মাল নেটওয়ার্ক, যে ইনফর্মাল নেটওয়ার্কটা আসলে পলিটিক্যাল নেটওয়ার্ক। সেটা হচ্ছে বিবেচনায় রেখেই আমি বলতে চাই যে সবসময় আসলে মিডিয়ার অনেক কিছুই, সেটা ভারতের মধ্যেও যে মিডিয়া প্রচারণা চলছে এবং বাংলাদেশেরও মিডিয়া, সেটা পুরোপুরি আসলে ইগনোর করা যায় না। কি কারণে যায় না আমি একটু বলি। সেটা হচ্ছে যে বাংলাদেশের মিডিয়ার যে প্রবলেমটা, সেটার একটা বড় বিষয় হচ্ছে যে 15 বছর ধরে যে ধরনের পার্টিজান একটা মিডিয়া তৈরির একটা প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশ গিয়েছে, যেখানে হচ্ছে একটি রাজনৈতিক দলের বয়ান ছাড়া বড় ধরনের কোনো সমালোচনামূলক কোনো কিছু আসলে আমরা মেইনস্ট্রিম মিডিয়ায় আমরা দেখতাম না। আমরা বড় ধরনের তদন্তমূলক বা ইনভেস্টিগেশন অথবা সমালোচনামূলক অনুষ্ঠান দেখার জন্য আমাদের ইউটিউবের উপরে ভরসা করতে হতো, বা মেইন স্ট্রিমের বাইরে যে অল্টারনেটিভ মিডিয়া তার উপরে ভরসা করতে হতো। তো যে কারণে হয়তো উপরের দিকে কিছু পরিবর্তন আমরা দেখেছি, কিন্তু পুরো সেট আপ তো এখনো এরকমই রয়েছে। আপনি পুরো মিডিয়াকে তো মানে মানে অল্প কয়েকদিনের মধ্যে পরিবর্তন করতে পারবেন না, এটা তো একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এখন দুইটা বিষয়, এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়াকে আমরা শুরু করেছি সেটা একটা প্রশ্ন, আর দুই নম্বর প্রশ্নটা হচ্ছে যে আসলে সরকারের, বর্তমান যে সরকার, সেই সরকারের আসলে সামর্থ্য রয়েছে কিনা যে মিডিয়াকে হচ্ছে এইভাবে সাজিয়ে নতুন একটা অবজেক্টিভ একটা ক্যারেক্টার দেওয়া কিনা। কিন্তু আমার কাছে মনে হয় যে আগের সেট আপটা এখনো বহাল রয়েছে এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখছি যে কিছুটা তাবেদারি বেড়েছে, কিছুটা চাটুকারিতা বেড়েছে, কিন্তু সত্যিকার অর্থে যে জার্নালিজমের যে ইন্টিগ্রিটি, সেই ইন্টিগ্রিটি বজায় রেখে সাংবাদিকতা করার যে প্রবণতা বাংলাদেশে, সেটা কিন্তু আমরা এখনো সেভাবে আমরা লক্ষ্য করছি না। দ্বিতীয় যে বিষয়টা, সেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়, সেটা হচ্ছে ইন্ডিয়ায় হচ্ছে বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়াতে বাংলাদেশ নিয়ে যেভাবে প্রচার করা হচ্ছে। এখন আমরা যদি এটা বলি যে মনে করেন ভারতের বেশ কিছু মিডিয়া রয়েছে যারা খুব বেশি আমাদের কাছে গুরুত্ব পায় না। যেমন রিপাবলিক টিভির কথাই আমরা বলি, সেখানে ময়ূখ রঞ্জন ঘোষ যেভাবে বাংলাদেশের বিষয়গুলোকে উপস্থাপন করছেন সেটা আমাদের কাছে হাস্যরসেরই বেশি উদ্রেক করে, সেটা নিয়ে হয়তো আমরা খুব বেশি কনসার্ন না। কিন্তু আমাদের কাছে মনে রাখতে হবে যে এই ধরনের ঘটনারও একটা বড় দর্শক রয়েছে, তাদের কিন্তু ওপিনিয়ন বিল্ডিং একটা ক্যাপাসিটি রয়েছে এবং তাদের একটা বড় ধরনের ভারতের রাজনীতিকে প্রভাবিত করার, যে গদি মিডিয়াই বলেন যাই বলেন, এই ধরনের মিডিয়ারও কিন্তু ভারতীয় রাজনীতিকে প্রভাবিত করার একটা ক্ষমতা রয়েছে। ময়ূখ রঞ্জন ঘোষের কয়েকটা মানে আপনি দেখেন উদাহরণ যদি আমি দিই, তিনি বলছেন যে চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করতে হবে, তার মানে সরাসরি বিচ্ছিন্নতাবাদী একটা উস্কানি আমরা এখানে দেখতে পাচ্ছি।
হুম।
একই টিভির পক্ষ থেকে, রিপাবলিক টিভির পক্ষ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশের বন্দরে নাকি ওই পাকিস্তানি যুদ্ধ জাহাজ এসে ভিড়েছে, সম্পূর্ণ মিথ্যা কথা। আবার আমরা দেখছি যে ওই লালমনিরহাটে নাকি চীনের সহায়তায় আমরা ভারতকে আক্রমণ করার জন্য এটা বিমান ঘাঁটি তৈরি করা হচ্ছে, তাই না? এরকম দেখছি।
তার কি ড্রোন ড্রোন রাখা হয়েছে সীমান্তে?
আবার ইত্যাদি ইত্যাদি নানা রকম।
এরকমও তো হ্যাঁ।
এখন এগুলো তো মনে করেন কিছু আমরা যদি বলি মেইন স্ট্রিম মিডিয়া না, দেখা যাচ্ছে খুবই ক্লিক বেইট যে মিডিয়া, সেই মিডিয়া। কিন্তু সেটার সাথে সাথে আপনি যদি টুইটারে দেখেন, টুইটারে একটা বিশাল বাহিনী রয়েছে যারা বারবার এই ধরনের ঘটনা প্রচার করছে। যেমন আপনার মনে আছে কিনা যে 5ই আগস্টের পরে যখন মাশরাফি মর্তুজার বাড়ির ওপরে হামলা করা হলো, সেই ছবি সেই ভিডিও দেখিয়ে বলা হচ্ছে যে লিটন দাসের বাড়ির উপরে হামলা করা হচ্ছে কারণ সে সংখ্যালঘু।
হুম।
তো এইভাবে অপতথ্য মানে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এবং নানা ধরনের এক্সাজারেশনের মাধ্যমে কিন্তু আমরা দেখছি যে শুধুমাত্র ভারতের রাজনীতি না, পুরো পৃথিবীতে বিভিন্ন জায়গায় কিন্তু এই ইনফরমেশন ছড়ানো হয়েছে। আমরা যদি পুরোপুরি ভারতের মিডিয়াকে ইগনোর করি তাহলে কিন্তু যে প্রবলেমটা হবে, আপনি দেখেন যে কিছুদিন আগে, 2 দিন আগে ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের যে মাইনরিটি নির্যাতন হচ্ছে ইত্যাদি নানা রকম যে তথ্য দেওয়া হয়েছে, সেই তথ্যের ভিত্তি তো আসলে এই ধরনের অপতথ্য।
হুম।
আমরা খবর পাচ্ছি যে অস্ট্রেলিয়ায় হচ্ছে পার্লামেন্টে আলোচনা হচ্ছে, যুক্তরাষ্ট্রের হচ্ছে কংগ্রেসে সিনেটে আলোচনা হচ্ছে, হোয়াইট হাউসে হচ্ছে নানা রকম তথ্য দেওয়া হচ্ছে, সেখানে যে ওই
এটা কি আপনি জানেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হচ্ছে এবং বিভিন্ন দেশের মিডিয়াগুলোকে উনারা ফলো করছে। এবং সেগুলোকে কিন্তু হুম।
জি, এখন সেখানে সেখানে মানে সাইট করা হচ্ছে কি, সেখানে রেফারেন্স হিসেবে ব্যবহার করা হচ্ছে কি, এই ধরনের তথ্যই তো ব্যবহার করা হচ্ছে।
হুম। হুম।
কারণ আপনি জানেন যে যখন আপনি এই ধরনের জায়গায়
সাইমুম ভাই, আপনাকে 30 সেকেন্ড বলি, এই ক্ষেত্রে আমাদের ফরেন অফিসগুলোর প্রোঅ্যাক্টিভ রোল দরকার, সেগুলো করতে হবে।
যে অফকোর্স আমি ওইটা এর পরের অংশে আসতাম। এখন প্রবলেমটা যেটা হচ্ছে যে ভারতের বা বাংলাদেশের মধ্যেও হয়তো যারা বাংলাদেশে এখন সরাসরি নাই, কিন্তু আওয়ামী লীগের ফান্ডেড নানা ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে, নানা ধরনের পেজ রয়েছে, যেমন এ টিম নামে হচ্ছে একটা পেজ বা একটা গ্রুপ রয়েছে যারাও এটা করছেন।
হুম।
অর্থাৎ এই যে রেফারেন্স পয়েন্টগুলো তৈরি করা হচ্ছে, এই রেফারেন্স পয়েন্টগুলো তো বিভিন্ন জায়গায় হচ্ছে এটা প্রচার করছে, এবং যেটা খুব প্রাসঙ্গিকভাবে
এবং আপনি কি মনে করেন না এই যে রাষ্ট্র হাই কমিশন গুলাতে তো তেমন কোনো পরিবর্তন হয়নি?
আমি এই কথাতেই আসছি, যেটা খুব প্রাসঙ্গিকভাবেই ওই মামুন মাহবুব ভাই বললেন যে এইটা আসলে পুরোপুরি তো অ্যাক্টিভিস্টরা করবে না, এটা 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 প্রতিকার, তাই না? এটা তো এখন রাজনৈতিক দলগুলোও করবে না, অপোজিশন। এটা করতে হবে কাকে?
হুম।
এটা করতে হবে সরকারকে। সরকারের যে বিভিন্ন দেশে হাই কমিশন রয়েছে, এম্বাসি রয়েছে, ফরেন অফিস রয়েছে, তো আমরা তো দেখছি যে যে লাউ সেই কদু, অর্থাৎ এই ফরেন অফিসকে তো বিভিন্ন জায়গায় একইভাবেই সফল করা হচ্ছে। যারা এতদিন ধরে আওয়ামী লীগকে সার্ভ করে আসছে, যারা শেখ হাসিনার সাথে ইভেন ছাত্র আন্দোলনের সময় যখন 1500 থেকে 2000 মানে শিক্ষার্থী এবং জনগণের অনেককে খুন করা হয়েছে, গুরুতর আহত হয়েছে 30,000 মানুষ, সেই ন্যারেটিভটাকে যারা ইউরোপিয়ান ইউনিয়নে কাউন্টার, মানে যারা এটাকে সপক্ষে কথা বলেছে, বিভিন্ন বিদেশের বিভিন্ন জায়গায় যারা এটা সপক্ষে জনমত, শেখ হাসিনার পক্ষে জনমত তৈরি করার জন্য যে কূটনীতিকরা চেষ্টা করেছে, তারা এখন বড় বড় হচ্ছে পজিশনে রয়েছে। তো আপনি এখন যারা গণহত্যাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, যারা শেখ হাসিনাকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তাদের হাতেই যদি শেখ হাসিনার বিরুদ্ধে মানে যে কথা বলতে হবে সেই দায়িত্ব দেওয়া হয়, তাহলে তারা কি সেটা ঠিকভাবে পালন করবেন বলে আপনার মনে হয়? কখনোই তারা ঠিকভাবে পালন করতে পারবেন না বা করতে চাবেন না। যে কারণে এই প্রবলেমটা কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা দুইটা ফ্রন্টই আমাদের কাজ করতে হবে। একটা হচ্ছে সরকারকে প্রেশার করতে হবে, প্রেশারাইজ করার মাধ্যমে এই ধরনের নিয়োগ বাতিল করে সেখানে যোগ্য লোককে নিয়োগ দিতে হবে, এবং সেই সাথে সাথে ভারতের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন মিডিয়ায় যে প্রচার চলছে সেই প্রচারকে কাউন্টার করার মতো কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট এবং যে গভর্নমেন্ট সামনে আসবে তার প্রস্তুতি রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি শুধুমাত্র ওই অল্প কিছু রিপাবলিকান মিডিয়া এইরকম করছে ভারতে? না, আমার কাছে সেটা মনে হয়। মেইন স্ট্রিম কিছু মিডিয়া, যেমন মনে করেন এনডিটিভি, যেমন the Indian express, Hindustan Times, আপনি যদি আমাদের দুইটা ফ্যাক্ট চেকার অর্গানাইজেশন রয়েছে, ডিসমিস ল্যাব রয়েছে, রিমার স্ক্যানার রয়েছে বাংলাদেশে, তো এদের যদি ফলো করেন যে লাস্ট 2 মান্থস আসলে কোন কোন ভারতীয় চ্যানেলে বা কোন কোন ভারতীয় মেইন স্ট্রিম নিউজ পেপারে বাংলাদেশ সম্পর্কিত বিদ্বেষমূলক অপতথ্য ছড়ানো হয়েছে, সেখানে কিন্তু প্রায় সবগুলো মেইন স্ট্রিম মিডিয়ার নাম আপনি পাবেন, যেটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক।
কোন আজকে আমরা দেখেছি একটা পত্রিকার রিপোর্টে অনেকগুলো মিডিয়া এবং এনডিটিভির কথা।
জি, ইভেন আমরা দেখেছি যে খুব গুরুত্বপূর্ণ যে গ্লোবাল মিডিয়া আউটলেট, যেমন ডয়চে ভেলে, যেমন বিবিসি, যেমন আল জাজিরা, তারা কিন্তু খুবই ডিটেল রিপোর্ট করেছেন। এটা গত 2 মাসে 3 মাসে আমরা দেখি বেশ কিছু রিপোর্ট তারা করেছেন যে কিভাবে ভারতের মেইন স্ট্রিম মিডিয়ায় বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে অসংখ্যবার বাংলাদেশ নিয়ে বিদ্বেষমূলক অপতথ্য, ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন শুধু না, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে। আমরা একটা করতে পারি যেটা পুরো ইগনোর করতে পারি, কিন্তু ইগনোর করলে যে প্রবলেমটা হবে, এইগুলো পুরোপুরি রেফারেন্স পয়েন্ট হিসেবে পুরো পৃথিবীব্যাপী যে ছড়িয়ে দেওয়া হচ্ছে সেটাতে কিন্তু আমরা কাউন্টার করতে পারবো। অতএব এটা পুরোপুরি ইগনোর করাটা আমার কাছে মনে হয় না এটা ভালো কাজ হবে। অর্থাৎ এটা আমার কাছে মনে হয়, যদি খুব ছোট করে বলি, যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এবং আরো যারা রাজনৈতিক অ্যাক্টর যারা রয়েছেন তাদের সবার একটা ঐক্যমতে পৌঁছানো দরকার, যে তারা বিবাদ করতে পারেন ক্ষমতার পাই নিয়ে, অর্থাৎ ওই যে পাওয়ারে তো পাই ভাগাভাগি নিয়ে এত বিভেদ বা বিবাদ চলছে, তো সেটা হতে পারে, সমস্যা নাই, এটা সংস্কার আগে হবে না পরে হবে ইত্যাদি নানা কিছু নিয়ে বিবাদ হতে পারে, কিন্তু কিছু জিনিসে তাদের একমত হতে হবে। সেটা হচ্ছে যে শেখ হাসিনা বিহীন একটা পলিটিক্যাল সেটেলমেন্টে আমরা প্রবেশ করেছি এবং সেটাকে বহাল রেখে সমস্ত রাজনৈতিক অ্যাক্টরকে কাজ করতে হবে, এই বিষয়ে একমত হতে হবে। 2 নম্বর যে বিষয়ে একমত হতে হবে, শুধুমাত্র শেখ হাসিনা বিহীন না, শেখ হাসিনা এবং তার সহযোগী এবং আওয়ামী লীগের যারা নির্বিচারে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত ছিল তাদের বিচারকে 1 নম্বর প্রায়োরিটি হিসাবে তাদেরকে দেখতে হবে। এটা সবাইকে একমত হতে হবে। এই একমতে যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, দেন আমরা অন্য আলোচনায় আমরা যেতে পারি, যেটা যে এই সরকার এখন পর্যন্ত যে ব্যবস্থাগুলো নিয়েছে তাতে যে বড় ধরনের প্রবলেম, সেই প্রবলেমটা 1 নম্বর হচ্ছে যে দেশের ভিতরে আইন শৃঙ্খলা রক্ষা করার যে সমস্যা, সেই সমস্যা, পুরো দেশব্যাপী যে পলিটিক্যাল এবং হচ্ছে ওই আইন শৃঙ্খলা জনিত যে স্টেবিলিটি মেনটেন করা, সেই মেনটেনের প্রবলেম, এবং সেটা একটা দীর্ঘ মেয়াদে ঐক্য তৈরি করার মতো শক্তি তাদের রয়েছে কিনা। এই যে আপনার প্রশ্নটা, সেই প্রশ্নের উত্তরে যদি আমরা দেখি, যে প্রক্রিয়াটা সরকার শুরু করেছে, আমরা যে বেশ কয়েকটা ফটো সেশন আমরা দেখলাম যে তারা ঐক্য করছেন, বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকেছেন, কথা বলছেন, এটা অবশ্যই আমাদের স্বাগত জানানো দরকার।
হুম।
কারণ বাংলাদেশে এখন কয়েকটা গ্রাউন্ডে আমরা কিন্তু সবার মধ্যেই কোনো ধরনের বিভেদ নাই, যেটা আমি একটু আগেও বললাম যে শেখ হাসিনা পরবর্তী রাজনৈতিক বন্দোবস্ততে কিন্তু এই ধরনের পলিটিক্যাল অ্যাক্টরদের বিভেদ নাই।
সংক্ষেপ করবেন, ইয়েস।
এখন এই যে সামনে যে বিভেদগুলো রয়েছে সেইটার প্রক্রিয়া যদি এই ঐক্যর মাধ্যমে শুরু হয় তাহলে সেটাকে আমরা স্বাগত জানাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেটা আপনিও বললেন, যে এই সরকার কি এই জাতীয় সরকার তৈরি করা, ঐক্য নিশ্চিত করা এবং একটা দীর্ঘ মেয়াদে ইলেকশন ছাড়া টিকে থাকতে পারে কিনা বা টিকে থাকা উচিত কিনা।
হুম। হুম।
আমার যে ব্যক্তিগত মতামত, আমি যদি থিওরিটিক্যালি এটা আমি দেখাই, সেটা হচ্ছে বাংলাদেশের মতো যে উন্নয়নশীল দেশগুলো রয়েছে, সেটা পৃথিবীর অন্যান্য দেশগুলো, তাদের যে পলিটিক্যাল সিস্টেম সেটাকে আমরা বলি প্যাট্রন ক্লায়েন্ট রিলেশনশিপের আসলে পলিটিক্যাল সিস্টেম, যেটা ভালো কোনো কিছু না, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। এটাকে আমরা ক্লায়েন্টেলিস্ট পলিটিক্স আমরা বলি। অর্থাৎ একটা গ্রুপ, একটা প্যাট্রন গ্রুপ, সেটা রাজনৈতিক দলই মূলত হয়, তারা এক ধরনের সুবিধা প্রোভাইড করে ক্লায়েন্টদের সাথে, তার মানে একদম কমন পিপুলদের সাথে, এবং সেটার মাধ্যমে একদম উপর থেকে গ্রাম পর্যায় পর্যন্ত একটা সম্পর্কের ভিত্তি তৈরি হয়।
হুম।
এখন মোরালি এটা ঠিক কিনা বা এটাকে আমাদের পরিবর্তন করা উচিত কিনা সেটা আলাদা প্রশ্ন, ওই প্রশ্নে আমি যাচ্ছি না। কিন্তু যেভাবে স্থিতিশীলতা একটা দেশে তৈরি হয় সেটার আমি থিওরিটিক্যালি আমরা যেভাবে দেখি সেটা আমরা বলছি। তো এই ক্লায়েন্টেলিস্ট পলিটিক্সের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আপনি যদি ইউটোপিয়ার মধ্যে বসবাস করে মনে করেন যে সবকিছুই আপনি পরিবর্তন করে ফেলতে পারবেন, আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। আমি মনে করি যে এই পুরা দেশটার স্টেবিলিটি রাখার জন্য আইন শৃঙ্খলার স্টেবিলিটি এবং পলিটিক্যাল স্টেবিলিটি রাখার জন্য এই পুরো দেশে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দরকার। তো এখন এই পলিটিক্যাল গভর্নমেন্টটা কে হবে সেটা জনগণ ঠিক করবে। এটা বিএনপি হতে পারে, এটা জামাত হতে পারে, এটা নতুন ছাত্রদের যে আমরা জোট দেখতে পাচ্ছি সেটা হতে পারে। কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্ট হলে কি হবে? কেন আমি পলিটিক্যাল গভর্নমেন্ট বলছি? তার কারণটা হচ্ছে যে একটা দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, স্টেবিলিটি মেনটেন করার জন্য নর্মালি দেশের বাইরে কি হয়, যেগুলো উন্নত দেশ, সেই উন্নত দেশগুলোতে আমরা দেখি police and judiciary, police, bureaucracy, এই যে পিলারগুলো রয়েছে, স্টেটগুলো রয়েছে রাষ্ট্রের, সেই স্টেটগুলো এই স্টেবিলিটিটা মেনটেন করে। কিন্তু আমাদের মতো দেশগুলোতে এই স্টেটগুলোর সাথে সাথে যেটা দরকার পড়ে সেটা হচ্ছে একদম গ্রাম পর্যায় পর্যন্ত একটা ইনফর্মাল নেটওয়ার্ক, যে ইনফর্মাল নেটওয়ার্কটা আসলে পলিটিক্যাল নেটওয়ার্ক। তো এই পলিটিক্যাল নেটওয়ার্কটা একমাত্র রাজনৈতিক দলের থাকে, এটা যে রাজনৈতিক দলেরই হোক, একদম গ্রাম পর্যায় পর্যন্ত স্টেবিলিটি মেনটেন করা, ব্যুরোক্রেসির সাথে একসাথে কোলাবোরেশনে কাজ করা, পুলিশের সাথে একসাথে কোলাবোরেশনে কাজ করা এবং একটা স্টেবিলিটি মেনটেন করা, সেটা রাজনৈতিক দল ছাড়া অন্য কারো এই নেটওয়ার্ক বাংলাদেশে এখন নাই।
হুম।
যে কারণে আমি মনে করি যে পুরো দেশে বড় ধরনের আপনি যদি রিফর্ম আনতে চান, যেটা দরকার, অবশ্যই বাংলাদেশে বড় ধরনের সংস্কার প্রয়োজন, যাতে আমরা আর একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট না আসে এই দেশে। কিন্তু এই ধরনের বড় ধরনের পরিবর্তন করতে যে ধরনের স্টেবিলিটি দরকার, যে ধরনের পপুলার সাপোর্ট দরকার, যে ধরনের ইনফর্মাল নেটওয়ার্ক দরকার, সেটা একমাত্র পলিটিক্যাল গভর্নমেন্টেরই রয়েছে। আপনি বলতে পারেন যে পলিটিক্যাল গভর্নমেন্ট তো চাঁদাবাজি করে, পলিটিক্যাল গভর্নমেন্ট তো অনেক ধরনের হচ্ছে যে পলিটিক্যাল সুবিধা দেয় তার রাজনৈতিক দল। অফকোর্স সেটা হচ্ছে, সেই প্রবলেম রয়েছে, কিন্তু সেই সাথে সাথে আমাদের এই শক্তিটুকু স্বীকার করে নিতে হবে যে একমাত্র রাজনৈতিক দলেরই সেই স্ট্রেংথ রয়েছে যে পুরো দেশকে একটা স্টেবিলিটি দেওয়া।
জি, শেষ করবেন।
যে কারণে আমি এক মিনিটের মধ্যে বলি, যে কারণে আমি মনে করি যে বড় ধরনের যে কোনো রিফর্ম পলিটিক্যাল গভর্নমেন্টেরই করা উচিত, কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্টকে দেওয়া পর্যন্ত যে সময়টুকু এবং কি কি রিফর্ম হবে সেই বিষয়ে ঐক্য মতে পৌঁছানোর জন্য যে আলোচনা, সেই আলোচনাটা করা দরকার এবং ইলেকশনের আগেই রিফর্ম সম্পর্কিত সিদ্ধান্তগুলো আমরা কিন্তু নিতে পারি। তারপরে ইলেকশন, আপনাকে একটা রাজনৈতিক দলকে ট্রাস্ট করতে হবে, একটা রাজনৈতিক দলকে ট্রাস্ট করে তাকে সেই দায়িত্বটা দেন এবং সেই দায়িত্বটা পালন করছে কিনা সেই চাপের মধ্যে তাকে রাখেন, সেই সিস্টেমটা আমাদের তৈরি করা দরকার। কারণ বারবার আপনি যদি মনে করেন যে আমি আগে সবকিছু ঠিক করে দিব, তারপরে রাজনৈতিক দল এসে সেই অনুযায়ী সেই সংস্কার প্রস্তাব অনুযায়ী কাজ করবে, সেটা কিন্তু হবে না। কারণ রাজনৈতিক দল আপনি এখন যত সঠিকভাবে সুন্দর করে সংস্কার করে দেন, রাজনৈতিক দল যদি উইলিংলি এই সংস্কারের সাথে একমত না হয় এবং কোলাবোরেট না করে, তাহলে কিন্তু পরবর্তীতে ওইটা পরিবর্তিত হতে পারে, এই সংস্কার তারা নাও মানতে পারে। অর্থাৎ যারা সংস্কার করার কথা সেই নির্বাচিত জনপ্রতিনিধিদেরই সংস্কার করা উচিত বলে আমি মনে করি। কিন্তু সংস্কার প্রস্তাবনা নাগরিক সমাজ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ মানুষের যে কমিশনগুলো গঠিত হয়েছে তাদের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা বিষয়ক ঐক্যমত ইলেকশনের আগেই হতে পারে। ধন্যবাদ।
করতে।